আসসালামু আলাইকুম। সম্প্রতি আমি IBA MBA Preparation for beginners এই ফেসবুক গ্রুপে একটা কোর্সের ব্যাপারে আপনাদেরকে জানিয়েছিলাম, সেটা হচ্ছে Communication Skill Development Course. আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আসলে এই কোর্সটা কাদের করা উচিত। তো আসলে Communication Skill এমন একটা জিনিস যেটা আপনাকে ক্যারিয়ারের সব স্টেজে কাজে লাগবে। আপনারা এখন যারা বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ডেফিনেটলি আপনার উদ্দেশ্য কী? শুধু ভাইভা পর্যন্ত রিচ করা, রিটেন পাস করা, প্রিলি পাস করা না, আপনার উদ্দেশ্য ফাইনালি ভাইভা পার করে চাকরিতে যাওয়া। তো এই ভাইভা পার করার জন্য ভাইভাতে যত জিনিসগুলো দেখা হয় তার মধ্যে একটা হচ্ছে আপনার কিছু নলেজ এবং সবচেয়ে বড় অংশটা কিন্তু আসলে Communication Skill. সো একই সাথে আপনি যখন কোনো একটা চাকরিতে জয়েন করবেন, ডেফিনেটলি আপনার Communication Skill যদি অন্যদের তুলনায় ভালো হয়, বাকি অন্যান্য সব স্কিল যদি সমানও হয়, আপনি ক্যারিয়ারে অনেক বেটার করতে পারবেন অন্যদের তুলনায়। সো Communication Skill জিনিসটা আসলে একটা ফান্ডামেন্টাল স্কিল। এখন Communication Skill জিনিসটা না অনেক কমপ্লেক্স মনে হয় আমাদের কাছে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব Communication Skill জিনিসটা আসলে কী। সহজ জিনিস, কথা বলার জড়তা, যেগুলো আমরা বুঝি, বা আমি পাবলিক স্পিকিং বা হচ্ছে যখন কারোর সাথে কথা বলি খুব সহজে কমিউনিকেট করতে পারি না, ভাইভাতে আমার ভয় করে, এগুলো আমরা সবাই বুঝি যে এগুলো Communication Skill. But communication skill শুধু এতটুকুই না, কমিউনিকেশন স্কিলের মধ্যে ডেফিনেটলি যেমন আপনার নিজেকে এক্সপ্রেস করতে পারা, নিজেকে নিজের ভিতরে যা ভাবছি সেটাকে বাইরে এক্সপ্রেস করা, এটা যেমন কমিউনিকেশন স্কিলের পার্ট, একই রকম আপনার রাইটিং, স্পিকিং, এই জিনিসটাও আসলে কমিউনিকেশন স্কিলের পার্ট। কারণ আপনি চাইলেই তো হুট করে ফ্লুয়েন্ট স্পিকিংয়ে যেতে পারবেন না। সো এটা আসলে কমিউনিকেশন স্কিলের অংশ হিসেবে আমি বলছি না। আপনার রাইটিং স্কিল ডেভেলপ করা, রিডিং স্কিল ডেভেলপ করা, এইগুলা স্পিকিং স্কিল ডেভেলপ করা, আমি যদি এভাবে করে বলি, এগুলা কমপ্লিটলি রাইটিং এবং স্পিকিং এই দুটো স্কিল কমপ্লিটলি আপনি আলাদা করেই দুটো স্কিল হিসেবে জানেন। Communication Skill বলতে আমি ভিন্ন কিছুকে বোঝাচ্ছি। Communication Skill বলতে আমি যদি এক কথায় বলি, আপনার থিঙ্কিং, আপনি মাথার ভিতরে যেটা নিজে ভাবছেন সেই জিনিসটা অন্য কাউকে এক্সপ্রেস করতে পারা, এটাই Communication Skill. আমি সহজ একটা উদাহরণ দিই। আপনারা আপনার লাইফে অনেক শিক্ষক বলবো বা অনেক স্পিকার পেয়েছেন যারা একটা কথা দুই তিনবার বলার পরে আপনাকে বলে, আরে যা বলছি তোমরা বুঝতেছোই না, এতভাবে বলতেছি বাট তোমরা তো বুঝতে পারতেছো না, মনোযোগ দাও, বুঝতে পারতেছো না। No, this is not communication skill. Communication স্কিলের প্রথম অংশটাই হবে আমি বোঝাতে পারছি না। সুতরাং আমি বোঝাতে পারছি না যখন আমি অ্যাকসেপ্ট করে নিব, তখন আমি নিজের Communication Skill ইমপ্রুভ করার জন্য চেষ্টা করব এবং আমি এমনভাবে বলার চেষ্টা করব, এমনভাবে এক্সপ্রেস করার চেষ্টা করব যেটা আমি যাদেরকে বলছি তারা যেন বুঝতে পারে। সুতরাং যে আপনাকে কখনো বলবে আরে তুমি বুঝতেছো না, সে আসলে তার কমিউনিকেশন স্কিলের ঘাটতিটাকে একসেপ্ট করতেছে না। বাট যে আপনাকে বলবে যে আচ্ছা একটু ভিন্নভাবে বলি, আমি তোমাদের বোঝাতে পারছি না বা আমি আপনাকে বোঝাতে পারছি না, that means say accept করে নিচ্ছে তার কমিউনিকেশন স্কিলে ওই জায়গাটাতে ঘাটতি আছে। সহজ একটা জিনিস বলি, আমি যদি কমিউনিকেশন স্কিলকে ডিফাইন করতে চাই বা বেটার Communication Skill কী জিনিস সেটা বলতে চাই, তাহলে আমি বলবো একই কথা এক এক ধরনের শ্রোতার জন্যে বা এক এক ধরনের অডিয়েন্সের জন্যে এক একভাবে বলতে পারাটাই Communication Skill. আপনি মুখস্থ করে আসবেন, আপনি রচনাকারে লিখবেন, এটা ডেফিনেটলি গুড, কিন্তু সেই একই জিনিস সবাই পড়ে যে বুঝতে পারবে এমনটা কিন্তু না। সুতরাং Communication Skill মানে আপনি যাকে বলছেন তার বোঝার মতো করে বলতে পারা। সেটা আপনার যদি ইন্টারভিউ বোর্ডের টিচার হয় তাহলে সেই ইন্টারভিউ বোর্ডের টিচার, যদি আপনার কোনো স্টুডেন্ট হয় তাহলে সে স্টুডেন্ট, যদি আপনার ফ্রেন্ড হয় ফ্রেন্ড, ঠিক আছে, এরকম ব্যাপার। ইভেন একই জিনিস আমি আপনাকে বলি, ধরেন অর্থনীতি, এটা খুব কঠিন একটা বিষয়, তাই না? এই একই জিনিস আপনি যখন ছোটো কাউকে বোঝাতে যাবেন, একদম ছোটো বাচ্চা, ওর ভাষায় যেন আপনি বলতে পারেন, এটাই Communication Skill. তার মানে একজন ভালো কমিউনিকেশন স্কিল্ড মানুষের অন্যতম গুণ হবে যেই জিনিস যাকে যেভাবে বললে সে বুঝতে পারে তাকে সেই ভাষায় বলতে পারা বা সেই এক্সপ্রেশনে বলতে পারা, এটাই Communication Skill. সেটা হতে পারে ইমেইল লেখা, সেটা হতে পারে মুখে বলা, এরকম ব্যাপার। কমিউনিকেশন স্কিলের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা আপনি হুট করে চাইলেই ডেভেলপ করতে পারবেন না। এটার জন্য আসলে কিছু কমন প্র্যাকটিস, ইনফ্যাক্ট আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। Because সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তেই আপনাকে কমিউনিকেট করতে হয়। এবং Communication Skill মানে কিন্তু শুধু কথা বলা না। সহজ আরেকটা জিনিস বলি, আপনার dress up, it's a part of your communication skill. আপনার চোখের যে ভাষা, it's a part of communication skill. সুতরাং এই জিনিসগুলো যদি আপনি ডেইলি লাইফে প্র্যাকটিস না করেন তাহলে আসলে আপনার Communication Skill কখনোই ডেভেলপ করা যাবে না। আমাদের সোসাইটিতে আমরা যেটা কমিউনিকেশন স্কিলের ঝামেলায় ভুগি, আমরা অনেকেই মনে করি ভাই আমি ইন্ট্রোভার্ট, আমি কারোর সাথে কথা বলি না। নো, ইন্ট্রোভার্ট হওয়ার সাথে Communication Skill খারাপ হওয়ার কোনো সম্পর্ক নাই। জগতে প্রচুর ইন্ট্রোভার্ট মানুষ পাবেন, বা রিজার্ভ যদি বলি, যারা নিজেকে একটু রিজার্ভ রাখে, তাদের অনেকের Communication Skill অনেক এক্সট্রোভার্ট মানুষের চেয়ে বেটার। Communication Skill আরেকটা অংশ যে আমি কখন কথা বলতে চাই। আপনি সারাদিন চুপ থাকতেই পারেন, যখন দরকার তখন আপনি ওটা এক্সপ্রেস করতে পারেন কিনা, আপনি যেটা এক্সপ্রেস করতে চান এটা আপনি ঠিকভাবে এক্সপ্রেস করতে পারেন কিনা, এটাই Communication Skill. সো আমি এই গ্রুপে এটা পোস্ট দেওয়ার উদ্দেশ্যটাকে, আমি আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনের সাথে আমার যখন ইন্টারাকশন হয়, আমি অনেকের ক্ষেত্রে ফিল করেছি তার সব কিছু আছে, বাট তার কমিউনিকেশন স্কিলটার ঘাটতির কারণে সে আসলে তার যতখানি অ্যাচিভ করতে পারার কথা সেটা পারতেছে না। কেন? ধরেন ভাইভা বোর্ড, আপনি রিটেন, প্রিলিমিনারি এগুলোতে খুব ভালো করে ভাইভা বোর্ডে গেলেন, আপনাকে যখন প্রশ্ন করে আমরা আপনাকে কেন নিব, আপনি নিজে জানেন আপনি কতটা কোয়ালিফাইড, বাট সামহাও আপনি সেটা এক্সপ্রেস করতে পারতেছেন না। আপনি নিজে বুঝতেছেন যে আপনার উত্তর সব ঠিক আছে, আপনি এটা বুঝতে পারতেছেন না যে আপনি যা বলতেছেন সেটা আপনার সামনে থাকা তিনজন ইন্টারভিউয়ার বুঝতেছে না। এই যে গ্যাপটা, এই গ্যাপটা ধরতে পারাটাই Communication Skill ডেভেলপমেন্টের অন্যতম কাজ। সিমিলারলি আপনি চাকরিতে জয়েন করে ফেললেন, আপনি যদি ভালো করতে চান আপনার কলিগদের সাথে আপনার কমিউনিকেশনটা খুব বেটার হতে হবে। আপনার ইমিডিয়েট রিপোর্টিং বস যিনি থাকবেন তার সাথে আপনার কমিউনিকেশন স্কিলটা অনেক বেটার হতে হবে। সো দেখা যায় আপনার অনেক কোয়ালিটি, আপনার মিনস আমাদের অনেক কোয়ালিটি, শুধুমাত্র আমি ঠিকভাবে কোয়ালিটিটাকে রিপ্রেজেন্ট করতে পারি না বলে আমি পিছায় পড়ি। এই জায়গাটা থেকে ইমপ্রুভ করার জন্যই আসলে এই Communication Skill Development কোর্সটা আমার চালু করা বা চিন্তা করে করা। এবং এটা এখন একটা জিনিস বলি, ডেফিনেটলি আমি আগেই বলেছি এটা একটা এক্সপেন্সিভ কোর্স, because এটার জন্য আপনার হয়তো ইমিডিয়েট আপনি অনেকেই টাকা খরচ করতে চাবেন না, দরকার নেই। আপনি এই মুহূর্তে পড়াশোনাতে মনোযোগ দিয়ে আছেন, এই মুহূর্তে আপনি অ্যাফোর্ড করতে পারতেছেন না, দরকার নেই, এটা আপনার করার দরকার নেই। বাট এটা আসলে একটা high level course. High level course মানে যারা অন্যান্য সব দিকে অ্যাচিভ করে ফেলছেন, আপনি মনে করতেছেন যে আপনি এটার জন্য সাফার করতেছেন, it's like a medicine, যে আমি আসলে আমার তেমন কোনো প্রবলেম নেই, বাট আমি এই জায়গাটাতে ইমপ্রুভ করার কারণে আমি পড়লে আমি বেটার একটা পজিশনে যেতে পারবো বা অনেক কিছু বেটার অনেক ইজিলি অ্যাচিভ করতে পারবো। সো এইটা একটা অ্যাড অন, অ্যাড অন মানে হচ্ছে যেটা থাকলে অনেক কিছু সহজ হয়ে যায়, কিন্তু এটা ছাড়া চলবে না এমন না। সুতরাং এই জন্য আমি বলেছি যারা এই কোর্সটাতে মনে করেন যে কোর্সটা কারা করবেন, যারা মনে করেন যে আসলেই আমার নানা রকম ঘাটতি আছে, আমি চাই নিজেকে ইমপ্রুভ করতে, এই কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করতে পারলে আমি আমার প্রেজেন্ট যে সিচুয়েশান সেখান থেকে বেটার করতে পারবো, তাদের জন্য হ্যাঁ ডেফিনেটলি এটার একটা অন্যতম উদ্দেশ্য থাকবে আপনার সব সময়ের জন্য ভাইবার ভয় কাটানো। ভাইবার ডাজন্ট মিনস শুধু চাকরির viva, anything for any meeting for anything. একই রকম আপনার প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করা, ঠিক আছে, আপনার নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারা, এই জিনিসগুলোই এই Communication Skill Development কোর্সটার অন্যতম উদ্দেশ্য। আমি যদি কোর্সটার ডেসক্রিপশনটাই আপনাদেরকে একটু দেখাই, দেখবেন এখানে আমি শুরুতেই বলেছি যে IBA কিংবা চাকরির ভাইভা কিংবা অফিস যে কোনো ক্ষেত্রে আপনারা কমিউনিকেশন স্কিলের অভাবে ভুগেন। সো বেসিক্যালি এই স্ক্রিনটা যদি এখন খেয়াল করেন, আমি এখন স্ক্রিনে কোর্সটার ডিসক্রিপশন দেখাচ্ছি যে কারা কোর্সে যে জিনিসগুলো আমরা ফোকাস করবো, VOCABULARY নলেজ বাড়ানো। এটা ডেফিনেটলি এই কোর্স করলেই যে আপনার VOCABULARY নলেজ বেড়ে যাবে ব্যাপারটা এমন না। নলেজ বাড়ানোর জন্যে আসলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো ডেইলি লাইফে আপনি কীভাবে ইনক্লুড করবেন, ডেইলি লাইফে আপনি জিনিসগুলোকে কীভাবে অ্যাচিভ করতে পারেন, এই জিনিসটা আমাদের একটা অন্যতম পার্ট থাকবে। বাট স্টিল এটা না কোর্সের মেইন উদ্দেশ্য না। পরের পার্টটা খেয়াল করেন, English speaking, reading, writing, listening skill বাড়ানো, এটাও আসলে এই কোর্সের মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্যগুলো এর পরে লেখা আছে, দেখেন যে প্রফেশনাল ভাইভা কিংবা ইন্টারভিউয়ের স্কিল বাড়ানো, পাবলিক স্পিকিং, বাংলা বা ইংলিশে অনেকের মাঝে প্রয়োজনীয় বক্তৃতা করতে পারা, এটা একটা অন্যতম উদ্দেশ্য থাকবে। যে কোনো সিরিয়াস ভাইভা বা মিটিংয়ের আগে নিজের মধ্যে প্যানিক কাজ করে, স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা নিয়ে কাজ করা, এটা শেখা, ইমোশনাল ম্যানেজমেন্ট, যেমন ধরেন অ্যাঙ্গার, নার্ভাসনেস যদি বলি, এই জিনিসগুলো কমিউনিকেশন স্কিলের। আমরা কমিউনিকেট করতে গেলেই অনেক সময় আমাদের হাত পা কাঁপে, এই জিনিসগুলো নিয়ে কাজ করা, professional conversation, email, chat, text ইত্যাদির ব্যাপারে যে ফর্মাল অ্যাপ্রোচ, আপনারা অনেকে ইমেল করার পরে রিপ্লাই পান না, এই জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই। ইভেন চ্যাট কীভাবে করবো, চ্যাটে আমি ফর্মাল চ্যাট কীভাবে ইন্ট্রোডিউস করবো, এটা একটা পার্ট। আরেকটা জিনিস একদম সর্বশেষ যেটা, এবং যেটা এই মুহূর্তে আপনার হয়তো ইমিডিয়েট কাজে লাগবে, যে কোনো ভাইভা, স্পেশালি প্রাইভেট সেক্টরের ইন্টারভিউ বা Bank এর ইন্টারভিউগুলোর জন্য নিজেকে বিশেষভাবে তৈরি করা। সো বেসিক্যালি এই কোর্সটার আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা ধরেন একদম নতুন করে ক্যারিয়ারে আছেন, মাত্র হয়তো জয়েন করেছেন, বাট আপনি এখনও আরও বেটার ক্যারিয়ার করার চিন্তা করছেন, আপনি এখন যেই জবে আছেন আপনি হয়তো সেই জবে কাঙ্ক্ষিত পারফর্ম করতে পারছেন না, বাট আপনি প্রচুর পারফর্ম করতেছেন, বাট আপনি আসলে ম্যানেজমেন্টের সাথে কমিউনিকেশন বলেন বা সিনিয়রদের সাথে কমিউনিকেশন বলেন, এই জায়গাটাতে আপনার ঘাটতি আছে, আপনি সেটা ইমপ্রুভ করতে পারতেছেন। আপনার নেটওয়ার্কিং উইক, নেটওয়ার্কিং মানে কি জানেন? নেটওয়ার্কিং মানে হচ্ছে ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে সেই চিন্তা করে একজন সিনিয়রের সাথে কমিউনিকেট করা, একজন কলিগের সাথে কমিউনিকেট করা, নতুন প্রফেশনাল ফ্রেন্ড বানানো, এটাই আসলে নেটওয়ার্কিং। আমার অনেক সময় মনে হয় কি যে যখন লাগবে তখন যোগাযোগ করবো, যখন লাগবে তখন যোগাযোগ করার নাম Communication Skill না। যখন লাগবে তখন আপনি যদি তাকে ফোন দেন এবং সে যদি আপনার ফোনটা পিক করে বলে হ্যাঁ হ্যালো রহিম বলো, এই যে আপনার নামটা তার মোবাইলে সেভ করা আছে, সে আপনাকে মনে করতে পারছে, this is communication skill, this is networking skill. এই জিনিসগুলো কীভাবে করবেন, how to invest your time for networking, how to invest your time to enhance or enrich your communication skill, এটাও একটা Communication Skill. সো এই কোর্সটা বেসিক্যালি যারা চাকরি করতেছেন তারাও যেন অ্যাটেন্ড করতে পারেন, এই জন্য শুধুমাত্র উইকেন্ডে ক্লাস রাখা, শনিবারে ক্লাস রাখা। আর মেইনলি কোর্সটা অনলাইনে হবে, বাট আমি শেষের দুইটা তিনটা ক্লাস যেগুলো অপশনাল রাখবো, এই ক্লাসগুলো আমি অফলাইনে নিব এবং আমরা লোকেশন ঠিক করে দিব, ঢাকাতেই হবে। বাট যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য ওই সেশনগুলোরও রেকর্ডিং থাকবে, বাট ওই সেশনগুলো যদি আপনি একান্তে অ্যাটেন্ড করতে না পারেন, এটা কোর্সের পার্ট হবে না, অপশনাল হবে, ঠিক আছে? এটা একদমই কোর্সের অংশ হবে না, but that's the add on, again that's the bonus, ঠিক আছে? সো ক্লাসগুলো সবই রাতে হবে, আপনার যদি শনিবারে কোনো ফ্যামিলি প্রোগ্রাম থাকে সেটাও শেষ করে যেন আপনি অ্যাটেন্ড করতে পারেন। বাট আবারও বলতেছি, এটা রেকর্ডেড কোর্সের কিন্তু ক্লাস না, this is something that you will do on top of your present performance. আপনার এখন যেই কোয়ালিটি আছে সেটাকে আরও কতদূর বাড়ানো যায়। এই যে অলরেডি আমি কতগুলো কমিউনিকেশন স্কিলের এক্সাম্পল বললাম, যেমন নেটওয়ার্কিং স্কিল, এটা আপনি মানে শুধুমাত্র নেটওয়ার্কিং স্কিলটা ডেভেলপ করতে পারলে আপনার এখন যে কোয়ালিটি আছে এটা ব্যবহার করে আপনি আরও অনেক দূর চলে যেতে পারবেন। কমিউনিকেশন স্কিলের একটা অন্যতম পার্ট হচ্ছে সেলিং ইয়োরসেলফ, নিজেকে সর্বোচ্চ দামে বিক্রি করতে পারা, নিজেকে মানে কি নিজের মেধাকে, এটাই। সো এটাই Communication Skill. আমি যদি একদম লো লেভেলে একটা কমিউনিকেশন স্কিলের রিয়েল লাইফ এক্সাম্পল বলি, ধরেন আপনি কলা চাষ করেন, জাস্ট কৃষক, সেই কলা আপনি ধরেন আপনি চাষ করেন কোথায়, সেই বাগেরহাটে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। সেখানে আপনি কলা বিক্রি করলে বিক্রি করতে পারেন ধরেন পার পিস হচ্ছে 2 টাকা। আপনার Communication Skill যদি ভালো হয়, আপনি সেই কলাটা কিভাবে সরাসরি ঢাকায় কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন, এটা বিক্রি করতে পারলে আপনি কি 2 টাকার কলা আপনি 20 টাকায় বিক্রি করতে পারবেন, মানুষজন করতেছে। এটাই Communication Skill, যে কমিউনিকেট করতে পারার স্কিল, তাকে ওই কাস্টমারকে বুঝায় বলতে পারার স্কিল যে আমার কলা তুমি সরাসরি আমার কাছ থেকে না, will get the best. কোন মার্কেটে কিভাবে নিজেকে বিক্রি করলে, জিনিসগুলো হয়তো শুনতে খুব মানে দৃষ্টিকটু বা শ্রুতিকটু শোনাচ্ছে, বাট this is true. আমরা আমাদের মেধা এবং সময় এই দুইটা জিনিসই বিক্রি করি।
সো এটাই কীভাবে বিক্রি করলে বা কীভাবে কমিউনিকেট করলে সবচেয়ে সেরা দামে বিক্রি করা যাবে, সবচেয়ে সেরা পারফর্ম করা যাবে। মানে আমি তো পারফর্ম অলরেডি করতেছি, কমিউনিকেশন স্কিলের অভাবে বুঝতে পারতেছি না যে I am performing. তো নিজের পারফরমেন্সটাকে তুলে ধরা যাবে, এটাই এই কোর্সের পার্ট হবে, এটাই কোর্সের উদ্দেশ্য হবে, ঠিক আছে। আসলে এই কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে আপনার দীর্ঘদিনের জড়তা। মানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি ছোটোবেলা থেকে এতদিন পর্যন্ত নিজে যেভাবে চিন্তা করছেন সেই চিন্তার জায়গাটা ঠিক ছিল না। আপনি এতদিন পর্যন্ত যেভাবে কমিউনিকেশন প্র্যাকটিস করে আসছেন, আপনি অলওয়েজ সাফার করছেন, অথবা আপনি আপনার সেরা জায়গাটা কমিউনিকেট করতে পারেন নাই। সেরা জায়গাটা মানে হচ্ছে আপনার মাথার মধ্যে যতটা বেটার চিন্তাভাবনা চলতেছে, আপনি নিজের ভিতরে যতটা ভালোভাবে ভাবতে পারতেছেন, আপনি বাইরে সেটা এক্সপ্রেস করতে পারেন। এটা আপনার জড়তা, it's the comfort zone থেকে বেরোয় আসতে পারার জড়তা। আপনি দেখবেন আমি প্রায় হচ্ছে গ্রুপে আমার বিভিন্ন ক্লাসে একটা ভিডিও শেয়ার করি, স্টিভ হার্ভের একটা ভিডিও, যে you will fail in your comfort zone, success is not in your comfort zone. Success বলতে বোঝাচ্ছি আমি যতদূর যেতে পারতাম ততদূর যেতে না পারে, এটা ফেলিওর। সাকসেস বলতে বোঝাচ্ছি আমি যতদূর যেতে পারতাম ততদূর যেতে পারা, এটাই সাকসেস। আপনি যেটাকে মনে করেন যে I can do it, অতখানি অ্যাচিভ করতে পারা, এটাই সাকসেস। সো এই জায়গাটাতে আসলে আমরা সাফার করি। সো যারা মনে করেন যে আমি আসলেই আমার কোয়ালিটি আছে কিন্তু সামহাও আমি আটকায় যাচ্ছি, সো এই কোর্সে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা থাকবে আপনার ভিতর থেকে আপনি যে জিনিসগুলো বের করতে পারতেছেন না সেই জিনিসগুলো বের করতে আপনাকে হেল্প করা, আপনার জড়তা বা আপনার কমফোর্ট জোন থেকে আপনাকে বের করে নিয়ে আসা। এবং বিলিভ মি, এটাই কমিউনিকেশন স্কিল, যে আমি যা বলতে চাই বা আমি যা সেটা মানুষকে এক্সপ্রেস করতে পারা। So definitely will practice all unorthodox things. আর যে জিনিসগুলো আসলে it will be a lifestyle course mainly, not a motivational course, rather it will be a practical course. দেখবেন আমি আসলে ব্যক্তি জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি অপছন্দ করি সেটা হচ্ছে অ্যাডভাইস, যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করি সেটা হচ্ছে অ্যাকশন, মানে কাজ করব। আর যে জিনিসটা খুব বেশি আমার পছন্দের সেটা হচ্ছে এক্সাম্পল, যে আমরা একটা কাজ এভাবে করো, করা উচিত এটা না বলে তাকে একটা উদাহরণ বলা যে আমি এই কাজটা করি বা আমরা এই কাজটা করি বা অমুকে এই কাজটা করে। পাশাপাশি এবার ওইটা নিজে কীভাবে করব, নিজের লাইফে সেটা কীভাবে শিখবো, কীভাবে অ্যাপ্লাই করবো, এটা হচ্ছে অ্যাকশন। এই কোর্সটা আসলে এরকমই হবে, not theoretical advices, rather examples and actions. So আপনারা যারা জানতে চান ভাই আমি এই কোর্সটা কে করবো, নাম্বার ওয়ান, who can afford, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি এই টাকাটা নিজের পিছনে ইনভেস্ট করতে চান, you can afford, তাহলে আপনি করবেন। আপনি যদি আসলে এগার থাকেন যে না আসলেই আমি স্ট্রাগল করতেছি নিজের সেরাটা বের করে নিয়ে আসা, আমি আসলেই অনেক কিছু আমি জানি বাট আমি এক্সপ্রেস করতে পারতেছি না, আমি আসলে ঠিকমতো ইন্টারভিউ দিতে গেলে আমার হাত পা কাঁপে, আমি ভয় পাই, আমি অনেক মেধাবী, আমি বাংলাদেশে অনেক সেরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, বাট সামহাও আমি নিজেকে এক্সপ্রেস করতে পারি না, আমি স্ট্রাগল করি, আমি বিড়বিড় করে কথা, আমি লাউডলি কথা বলতে পারি না। আমি নিজে যেটা ভাবি আমি সবসময় সেটা না বলে একটু ডিফারেন্ট ওয়েতে বলে ফেলি, because আমার মনে হয় আমি এভাবে করে বললে জিনিসটা আসলে সুইটেবল হয় না। আসলে সেটা না। সহজ কথা বলি, এই যে কিছুদিন আগে IBA ভাইভার জন্য আমি অনেকের সাথে কাজ করছিলাম, MBA 67-এর MBA ভাইভার ব্যাপারে, তখন আমি ওদেরকে একটা জিনিসই বারবার প্র্যাকটিস করাচ্ছিলাম, ওদের অনেকের কথা বা গ্রুপে পোস্ট দেখলে বুঝতে পারবেন যে ঘটনা যাই ঘটুক সেটাকে আপনি কীভাবে বলতে পারেন। আপনার লাইফে অনেক ট্র্যাজেডি থাকতে পারে, অনেক ব্যাপার থাকতে পারে যেটা আসলে ডিসেন্ট না, ওটা বললে মানুষজন আপনাকে ভুল ভাবতে পারে, এটাই আপনি ঠিকভাবে কীভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ বলবো। একজন আমাকে বলছিল, ভাই আমার আন্ডার গ্র্যাজুয়েশনের রেজাল্ট খারাপ, কারণ আমি আসলে ওই সময় একটা রিলেশনশিপে ছিলাম, সহজ হাসতে হাসতে বোধহয় আমি প্রেম করছি। তো এটা তো আসলে ইন্টারভিউ বোর্ডে বলার মতো না যে আমি প্রেম করে রেজাল্ট খারাপ করছি। সো my thing ওয়াজ, কেন বলার মতো না, it was the reality and you suffered somehow. তুমি রিলেশনশিপ এবং পড়াশোনা দুইটাকে পাশাপাশি ইন প্যারালাল ম্যানেজ করতে পারো নাই, definitely it was a failure. কার প্রেমের ফেলিওর না, it was a failure of your personal management. ঠিক আছে, প্রেম প্রেমের জায়গায়, পড়াশোনা পড়াশোনার জায়গায়। তো এটাকে কীভাবে ইন্টারভিউ বোর্ডে সুন্দর করে বলা যায়, এই স্কিলটাই চলো ডেভেলপ করি, and that's the communication skill. So আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারতেছি যে যেই জিনিসটা আমি কমিউনিকেট করতে পারতেছি না, ওটাই আমি সুন্দর করে কীভাবে কমিউনিকেট করতে পারি ইন এনিওয়্যার, এটাই Communication Skill. সো এই কোর্সটা আসলে টিপিক্যাল কোনো কোর্সের মতো হবে না, it will be definitely and something funny and unorthodox. আপনারা যারা এর আগে আমার বিভিন্ন কোর্স বা ক্লাস করেছেন আপনারা সবাই দেখেছেন আমি খুব বেশি ট্রেডিশনাল ওয়ে ফলো করি না পড়াশোনার জন্যে। So this will be another and very untraditional and unorthodox course. I hope definitely you will love it, and definitely it will be something good, and this will definitely bring some changes in your thinking process, in your lifestyle and some other things. So আবারও বলতেছি, কারা করবেন, যারা এই কথাবার্তাগুলো শুনে মনে করতেছেন যে ভাই আমার আসলে কোর্সটা করা দরকার, কোর্সটার ডিসক্রিপশনটা একবার পড়বেন। কোর্সটা আসলে গ্রুপে পোস্ট দেওয়া আছে, আপনি কমিউনিকেশন লিখে সার্চ দিলেই পাবেন, কমিউনিকেশন স্কিল লিখে সার্চ দিলেই পাবেন। সো যারা মনে করেন যে এই কোর্সটা আসলে আপনার জন্য সুইটেবল হবে, you can afford, তাদের জন্য। So and I think definitely it will be something good for you, something funny for you, something enjoyable for you. কোর্সটার details গ্রুপে দেওয়া আছে, আমরা খুব দ্রুত শুরু করব। আপাতত একটা গুগল ফর্ম দেওয়া আছে, আপনি ইন্টারেস্টেড হলে গুগল ফর্মটা ফিল আপ করে রাখবেন। আমি খুব সিলেক্টিভ মানুষজনকে নিব এবং কোর্সে নেওয়ার আগে হয়তো সবার সাথে একবার করে কথা বলে নিব, সেটার জন্য আমার সময় লাগবে। আমি প্রত্যেকের সাথে চেষ্টা করবো 1-2 মিনিট করে কথা বলতে। কথা বলে যাদেরকে মনে হবে যে সে আসলেই এগার কাজটা করার জন্য, মানে নিজের ইমপ্রুভমেন্টের জন্য, তাদেরকে নিব। Because enthusiastic মানুষ ছাড়া তো সময় দিয়ে লাভ নাই, তাই না? সো যাকে মনে হবে যে সে নিজের সমস্যাটা বুঝে এবং সেখান থেকে বেরোয় আসতে চায়, যে তার চারপাশের বাবলটাকে ভেঙে বের হইতে চায়, সেসব মানুষগুলোকে নিব definitely. So best of luck. আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। See you soon. আল্লাহ হাফেজ।